কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত dhaka lockdown কর্মসূচিকে ফ্যাসিবাদী নাশকতা আখ্যা দিয়ে তা প্রতিহত করতে আজ বৃহস্পতিবার রাজপথে নেমেছে বিভিন্ন রাজনৈতিক দল। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি দল বুধবারই এ ঘোষণা দিয়েছে। বিএনপি প্রকাশ্যে কোনো কর্মসূচি না দিলেও মিত্র দলগুলোর সঙ্গে সমন্বয়ে সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দিয়েছে। দলটির বিভিন্ন পর্যায়ে বলা হয়েছে, রাজনীতি মোকাবেলা হবে রাজনীতি দিয়েই, সহিংসতার পথে নয়। জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার আট দলের বৈঠকের পর ঘোষণায় বলা হয়, ফ্যাসিবাদী শক্তির নাশকতা ঠেকাতে আট দলের সর্বস্তরের জনশক্তি বৃহস্পতিবার রাজপথে থাকবে। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এক বিবৃতিতে বলেন, অগ্নিসন্ত্রাস ও ককটেল হামলার মতো দানবীয় অপশক্তিকে প্রতিহত করতেই হবে। এদিকে ইসলামী ছাত্র শিবির জানায়, আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে তাদের বিক্ষোভ মিছিল বের করার পরিকল্পনা রয়েছে। জাতীয় নাগরিক পার্টি গতকাল মগবাজারে বিক্ষোভ করে আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছে। দলের নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, যেখানে আওয়ামী সন্ত্রাস দেখবেন তাদের ধরে পুলিশে দিন। অন্যদিকে বাম গণতান্ত্রিক জোট জানিয়েছে, ফ্যাসিবাদ ও স্বৈরাচার পুনরুত্থান ঠেকাতে তারাও মাঠে রয়েছে। জোটের সমন্বয়ক বজলুর রশিদ ফিরোজ বলেন, আমরা গণ অভ্যুত্থানের পক্ষেই আছি, সরকারের ডাকের অপেক্ষায় নয়। রাজপথে আজ তাই মুখোমুখি অবস্থানে দেশের প্রায় সব রাজনৈতিক দল।